শেখ হাসিনা যে বাংলাদেশের ব্যাংকগুলো থেকে টাকা পয়সা লুটপাট করে দেশের বাইরে পাচার করল নিজের বোন ছেলে মেয়ে বোনের ছেলেমেয়ে সবাই মিলে যে টাকা পাচার করলো তার অতি ক্ষুদ্র অতি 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 ক্ষুদ্র একটি প্রমাণ সম্প্রতি পেয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সংক্ষেপে যেটাকে বিএফআইউ বলে তারা তদন্ত করতে গিয়ে এই তদন্ত করতে গিয়ে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল যে প্রক্রিয়াতে খুব ক্ষুদ্র একটি দুর্নীতি মানে বিশাল দুর্নীতি কিন্তু খুব ক্ষুদ্র একটি দুর্নীতির প্রমাণ পেয়েছে বাংলাদেশে পুতুল সাইমা ওয়াজেদ পুতুল কোন প্রক্রিয়াতে টাকা পয়সা আত্মসাত করেছে কত বিশালভাবে টাকা পয়সা আয় করেছে দেশের বাইরে পাচার করেছে সেই তথ্য এখনও অজানা ধারণা করা যায় কিন্তু অজানা খুব ক্ষুদ্র যে প্রমাণটি পুতুলের থেকে পাওয়া গেছে বি যেটা পেয়েছে পুতুলের যে একটি ফাউন্ডেশন আছে তৈরি করেছিল সূচনা ফাউন্ডেশন এটা তৈরি করেছিল দুই সালে একটি অলাভজনক প্রতিষ্ঠান এর একটি ট্রাস্টি বোর্ড আছে তো পুতুল যেটা করেছে যে একটা ট্রাস্টি বোর্ড একটা প্রতিষ্ঠান তৈরি করেছে সূচনা ফাউন্ডেশন যে প্রতিষ্ঠানের কোনো নাম ঠিকা নাম আছে ঠিকানা নেই অর্থাৎ একটা ভুয়া প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানটি দুই সাল থেকে এই দুই সাল পালিয়ে যাওয়ার আগে পর্যন্ত একশো কোটি টাকা অনুদান পেয়েছে একশো কোটি টাকা মজার ব্যাপার হচ্ছে এই অনুদানটি কারা দিয়েছে জানেন এই অনুদানটি যারা দিয়েছে অর্থাৎ পুতুলকে যারা টাকা দিয়েছে তার মধ্যে অন্যতম এস গ্রুপ এসালম গ্রুপকে বুঝতে পারছেন ইসলামী ব্যাংক সহ সাত আটটি ব্যাংক যাদেরকে দেওয়া হয়েছে এবং তারা মানে কয়েক লক্ষ কোটি টাকা দেশের বাইরে পাচার করেছে বাংলাদেশ থেকে ব্যাংকগুলো থেকে জালিয়াতি করে তুলে নিয়ে এই পাচার করা টাকার খুব ছোট্ট একটা অংশ কিন্তু আমাদের জন্য বিশাল সেই টাকাটা পুতুলকে দিয়েছে সূচনা ফাউন্ডেশনের নাম ঠিকানাবিহীন ফাউন্ডেশনে আর কারা টাকা দিয়েছে সূচনা ফাউন্ডেশনে বেক্সিমকো গ্রুপ বিশাল অঙ্কের ঋণ নিয়েছে ভুয়া প্রতিষ্ঠানের নামে শেখ পরিবারকে শেখ হাসিনাকে খুশি করার জন্য পুতুলের ভুয়া ঠিকানাবিহীন সূচনা ফাউন্ডেশনে টাকা দিয়েছে এটা ওই যে বিএফআই তদন্ত করে বের করেছে আট টাকা দিয়েছে কারা আট টাকা দিয়েছে পিকে হালদার পিকে হালদার কে বুঝতে পারছেন লুটেরা বাংলাদেশের ব্যাঙ্কগুলো থেকে আর্থিক প্রতিষ্ঠান থেকে দশ হাজার কোটি টাকার বেশি দুর্নীতি করে দেশের বাইরে পাচার করে ভারত হয়ে পালিয়ে যাচ্ছিলেন পালানোর সুযোগ করে দেয়া হয়েছিল ভারতে গিয়ে সে ধরা পড়েছিল ভারতের কারাগারে ছিল সম্প্রতি জামিনে মুক্তি পেয়েছেন তার টাকা কিন্তু সে পাচার করে দিয়েছে এই পিকে হালদারও তার যে দুর্নীতি বা জালিয়াতি করে টাকা তার একটা অংশ পুতুলকে দিয়েছেন এই টাকাটা কেন দেয় সেটা আপনারা খুব ভালো করে জানেন এটা একটা ঘুষ খুশি রাখা শেখ পরিবারকে খুশি রাখা শেখ হাসিনাকে খুশি রাখা পুতুল যেহেতু একটা অসুখী জীবনযাপন করতেন তো সেই জায়গাটিতে পুতুল একটা প্রতিষ্ঠান বানিয়েছেন তিনি যেন টাকা পয়সা নিয়ে ভালো থাকেন এই কারণে অনেক রকমের সুযোগ করে দেওয়া হয়েছিল তার মধ্যে এটা একটা আর কারা টাকা দিয়েছে পুতুলের সূচনা ফাউন্ডেশনে এর মধ্যে নাম আছে কনফিডেন্স গ্রুপ মেঘনা গ্রুপ সামিট গ্রুপ ইউনাইটেড গ্রুপ সব কয়টা একটা লুটেরা গ্রুপ ব্যক্তি লুটেরা গ্রুপ হিসেবে লুটেরা বাংলাদেশ থেকে টাকা লুট করেছে পুতুলকে দিয়েছে দু হাজার সাল থেকে পুতুলের এই সূচনা ফাউন্ডেশনে একশো উনআশি কোটি টাকা জমা হয়েছে একশো কোটি টাকা খরচ করেছে কি কাজে খরচ করেছে আল্লাহ জানে দেশের বাইরে পাচার করা ছাড়া পঁয়ষট্টি কোটি টাকা এখনো তার এই সূচনা ফাউন্ডেশনের অ্যাকাউন্টে রয়ে গেছে যে অ্যাকাউন্টটি জব্দ করে রাখা হয়েছে হঠাৎ করে যেহেতু পতন হয়েছে সেই কারণে বুঝতে পারেনি যে এই টাকাটা সরিয়ে নিতে হবে তো সরিয়ে নিতে পারেনি এরকম প্রতিষ্ঠান আরও আছে এই যে এখন কি কী বলে আপনার আন্দোলন যখন চলছিল তখন সবচেয়ে বড় বড় কথা বলছিল মোহাম্মদ আলী আরাফাত হিরো আলমের কাছে পরাজিত হয়েছিল ঢাকা ঢাকা দশ আসনে কিন্তু জোর করে হিরো আলমকে পরাজিত করে সে এমপি হয়েছিল আরাফাত একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আরাফাত একটা দোকান ছিল সেই দোকানটার নাম সুচিন্তা ফাউন্ডেশন এই সুচনা ফাউন্ডেশনের মতোই আর একটা প্রতিষ্ঠান সুচিন্তা ফাউন্ডেশন সেই সুচিন্তা ফাউন্ডেশন কোনো কোনো মন্ত্রণালয় থেকে চল্লিশ পঞ্চাশ কোটি টাকা ফান্ড নিয়েছিল আমি বিস্তারিত খোঁজ নেই যে কেউ খোঁজ নিলে এটা জানতে পারবেন চল্লিশ কোটি টাকা কমপক্ষে চল্লিশ কোটি টাকা একবারে নিয়েছিল পরে অন্যান্য জায়গা থেকে ওরা নিতে পারে নিয়ে বড় গাড়ি কিনেছিল ওই টাকা পুরোটাই ফাঁক হয়েছে মৌলবাদ বিরোধী কাজ করতো জঙ্গি বিরোধী তৎপরতা চালাতো প্রচার প্রচারণা চালাত বড় বড়ো ভরা নাম দিয়েছিল চট্টগ্রাম চ্যাপ্টার সুচিন্তা ফাউন্ডেশন চট্টগ্রাম চ্যাপ্টার সুচিন্তা ফাউন্ডেশন সিলেট চ্যাপ্টার এরকম একটা নাম দিয়ে সেই প্রপাগান্ডাগুলো চালাত আরাফাত পালিয়েছে কিন্তু আরফাতের ওই সুচিন্তা ফাউন্ডেশনের সহযোগী কিছু কালপিট এখনও আছে ঢাকায় ছোট কালপিট নাম বলতে চাই না সেই কালপিটগুলো সুচিন্তা ফাউন্ডেশনে সুচিন্তা ফাউন্ডেশনে আরাফাতকে সহায়তা করত এগুলি এতই ছোটো এবং নিম্ন শ্রেণীর বিকারগ্রস্ত মানুষ এদের নাম বলে শুধু শুধু বিপদে ফেলতে চায় না তো ওই আরাফাতও ওই সুচিন্তা ফাউন্ডেশনে সরকার থেকে তো নিয়েছিল আমার ধারণা যে অন্যান্য জায়গা থেকেও নিয়েছিল তদন্ত করলে সেটা পাওয়া যাবে এখন সরকারের তদন্তের গতি যেহেতু অত্যন্ত ধীর এই জন্যে কতখানি কী করতে পারবে আমি ঠিক নিশ্চিত নই তো আরাফাতের সুচিন্তা তো একটা বেসরকারি অলাভজনক প্রতিষ্ঠান সেখান থেকে তার টাকা পয়সা পাওয়ার কথা না ঘোষিতভাবে আরাফাত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সেটাও ওই যে ইউনাইটেড গ্রুপেরই একটা বিশ্ববিদ্যালয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের বেতন কত ধারণা আছে অনেক বেশি যদি বেতন হয় তাহলেই বা কত সে এমপি হয়েছে এমপি হওয়ার পরে ওই যে দেড় কোটি টাকা দামের দেড় কোটি টাকা না গাড়িটার দাম দশ বারো কোটি টাকা আট কোটি টাকা ট্যাক্সই লাগে না ট্যাক্স মহকুব ট্যাক্স বাদ দেয়ার পরেও এক থেকে দেড় কোটি টাকা গাড়িটির দাম সেই গাড়িটি সে আমদানি করেছিল প্রশ্ন হচ্ছে আরাফাত যদি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তার একমাত্র আয় হয় তাহলে এই এক থেকে দেড় কোটি টাকা দিয়ে সে গাড়ি কীভাবে আমদানি করে তখন ওই সুচিন্তা ফাউন্ডেশন এরকম বহু মানুষের টাকা পয়সা পেতে এখনও আওয়ামী লীগের পক্ষে নানা রকমের প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে না আরাফাতের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে যে ওই আন্দোলনের শেষ দিকে বলছিল যে কি প্রতি মিনিটে যদি একটা করে গুলি সরে না কাদানে গ্যাস ছোড়ে তবুও পাঁচ বছর লাগবে গুলি শেষ হতে কাদানে গ্যাস গ্যাস শেষ হতে এখন জনগণের বিপক্ষ অবস্থান নিয়ে দালালি করে তাপেধারি করে শেখ হাসিনা জয়ের মন জুগিয়ে সে এইরকম বিত্তবান হয়েছে তার মানে হচ্ছে বিষয়টা কী দাঁড়ালো সুচিন্তা সূচনা ফাউন্ডেশন পুতুলের টাকা পয়সা লুটপাটের একটি জায়গা ছোট জায়গা তার অন্তত প্রমাণ আছে আর আপাতত সুচিন্তা ফাউন্ডেশন তদন্ত হয়নি তদন্ত হলে সেটাও পাওয়া যাবে তো আজকে যে তথ্যগুলো আপনাদেরকে দিলাম এগুলো কিন্তু এই যে বাংলাদেশের বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের যে তথ্য সেই তথ্য পুতুলের সূচনা ফাউন্ডেশনের আর আমরা দাবি করি এই তদন্তগুলোর বিস্তৃতি আরেকটু একটু বাড়ানো তদন্তগুলো আর একটু বড় পরিসরে করার পুতুলের যে দুর্নীতির একশো উনআশি কোটি টাকা তার অ্যাকাউন্টে জমা হয়েছে তার সূচনা ফাউন্ডেশনে জমা হয়েছে এটা পুতুলের তুলনায় অত্যন্ত ক্ষুদ্র দুর্নীতি এরা তো হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করেছে দেশের বাইরে পাচার করেছে সেইগুলো খুঁজে বের করা দরকার